পরীক্ষা যেমন চলছে চলুক, নির্ভুল যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, এই দাবি নিয়ে আমরা সুপ্রিম কোর্টে যাব। এসএসসি পরীক্ষা দিতে এসে জানিয়ে দিলেন সুমন বিশ্বাস। যোগ্য চাকরিহারা শিক্ষকদের আন্দোলনের মুখ সুমন বিশ্বাস। অযোগ্যদের তালিকা প্রকাশ হওয়ার পর যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, এই দাবিতে এসএসসি অভিযান সহ নানান আন্দোলন করছে সুমন বিশ্বাস। যারা যোগ্য তাদের আবার কেন পরীক্ষায় বসতে হবে, এই প্রশ্ন তুলেছেন। সুপ্রিম নির্দেশে এসএসসি শিক্ষক নিয়োগের পরীক্ষার দিন ধার্য করে সেই মতো আজ মাধ্যমিক স্তরের পরীক্ষাও হচ্ছে। চুঁচুড়া বিনোদিনী উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা দিচ্ছেন সুমন বিশ্বাস। পরীক্ষা কেন্দ্রে প্রবেশের আগে তিনি বলেন, এই পরীক্ষাও বাতিল হবে। এসএসসির অযোগ্যদের যে তালিকা প্রকাশ করেছে সেটা লিস্ট ওয়ান, এই পরীক্ষায় সেই অযোগ্যরাও আছে, তাই এই পরীক্ষা নিয়ে মামলা হবে। আমরা অনেক কষ্ট নিয়ে পরীক্ষা দিচ্ছি, এক রাতের প্রস্তুতি নিয়ে। যে এসএসসি চোর তারা বলছে লিস্ট ওয়ান বেরিয়েছে, আরও আছে, তাহলে নিজেদের চুরি ঢাকতে তাড়াহুড়ো করে পরীক্ষা নিচ্ছে। আমরা আশা করব সমষ্টির কথা ভেবে আর আগের মতো কিছু হবে না। পরীক্ষা যেমন চলছে চলুক, আমরা নির্ভুল যোগ্যদের তালিকা প্রকাশের দাবি জানাচ্ছি।
না, এসএসসির উপর আস্থা রাখছি না, আমরা বলছি যে মানুষ কোথায় যাবে, আমরা কোথায় যাব, আমরা এই সিস্টেমের শিকার। আমরা আইনে বিশ্বাস করি, নির্বাচিত সরকারে বিশ্বাস করি, তাহলে আমরা যাব কোথায়? সেই জন্য পরীক্ষা বসা। আর এই এসএসসি তারা নিজেরা এত নির্লজ্জ, তারা নিজেরা অযোগ্যদের লিস্ট ওয়ান দিয়ে বলছে যে আরও আছে, তারপরেও এই রকম একটা জোর জবরদস্তি শুধু শুধু নিজেদের জেদ আর চাকরি চুরির দায় ঝেড়ে মুছে ফেলার জন্য তাড়াহুড়ো করে পরীক্ষা নেওয়া মাত্র।